আসসালামু আলাইকুম। অনেক অফারের মাঝে হয়তো আপনারা ভুলেই গেছেন Tapswap-এর মতো নাম করা একটি অফার রয়েছে। এইটা নিয়ে টিকটকাররা প্রথম শুরু করছিল, যত সব আলতু ফালতু কমেন্ট, হয়তো টিকটকারদের জন্যই এইরকম অবস্থা হয়েছে এই প্রজেক্টটির। তো এইটার কিছু আপডেট রয়েছে, আপডেটগুলো শেয়ার করবে, প্রত্যেকে আপডেটগুলো ফলো করবেন। আর যারা এখন পর্যন্ত অফারটিতে অংশগ্রহণ করেন নাই চাইলে এখনও অংশগ্রহণ করতে পারেন। এখনও 1-1.5 মাসের মতো আমাদের হাতে সময় রয়েছে, তো প্রত্যেকে এটার ভিতরে অংশগ্রহণ করে কাজ করবেন। নতুনরা অংশগ্রহণ করতে চাইলে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে যাবেন, সেখানে একটি লিঙ্কই পাবেন, সিম্পল অথবা airdrop link. ওই লিঙ্কের উপর ক্লিক করলে এই পোস্টটি আপনাদের সামনে আসবে। এখানে জয়েন নাও লিখে লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে ক্লিক করবেন, তাহলে অফারের এই পোস্টটি আসবে। এই পোস্টে আসলে এখানে এটা ভিডিও দেওয়া আছে, এই ভিডিওটা দেখবেন। এই ভিডিওটা দেখে এই অফারটির ভিতরে অংশগ্রহণ করে নেবেন, অথবা এখানে বট লিঙ্ক দেওয়া আছে, বটে ক্লিক করে সরাসরি অংশগ্রহণ করে নিতে পারেন। এখন আসুন নতুন আপডেটগুলো কী কী। নতুন আপডেটের ভিতরে সবথেকে গুরুত্বপূর্ণ যে আপডেটটি সেটা হচ্ছে বিনান্স নিউজ ফিডে এটা নিউজ দেখতে পেলাম, যেখানে লেখা আছে যে কামিং বাই অক্টোবর 30, 2024, মানে সামনের মাসে 30 তারিখ নাকি এটা লিস্টিং হবে, যেখানে লেখা আছে। তো এখানে এইটা লেখা, এইটার সাথে আমি আরেকটা জিনিস মিলালাম, সেটা হচ্ছে গিয়ে আমরা যদি Tapswap-এর টুইটার পেজে যাই, সেখানে দেখুন 6 দিন আগে, এই যে 6 দিন আগে তারা একটা টুইট করছে, যে টুইটে বলা আছে তাদের অনেক প্লেয়ার টেলার হয়েছে, খুব শীঘ্রই তাদের এখানে টিজি মানে টোকেন জেনারেশন হবে, এই যে খুব শীঘ্রই টোকেন জেনারেশন হবে। তো সবাইকে কাজ করতে বলতে আছে এবং এখানে বলতে আছে যে এই যে ট্যাপ ট্যাপ রয়েছে না, ট্যাপ ট্যাপের ভিতরে প্রচুর পরিমাণে সবাইকে ট্যাপ ট্যাপ করতে, এইসব বিষয়বস্তু এখানে বলতে আছে। তো যেহেতু তারা 6 দিন আগে টিজির অ্যানাউন্সমেন্টটা দিয়েছে এবং বিনান্স নিউজ ফিডে যেহেতু দেখতে আছে সামনের মাসের 30 তারিখ লেখা, দুইটাকে আমি মিলিয়ে যেটা বুঝতে পারলাম হয়তো সামনের মাসের 30 তারিখের ভিতরেই কিছু একটা হবে, লিস্টিং অ্যানাউন্সমেন্ট সকল কিছু আমরা পেয়ে যাব। তাই যারা যারা মিস করছেন আর মিস করবেন না, প্রত্যেকে এটার ভিতরে অংশগ্রহণ করবেন। অংশগ্রহণ করে ভালো একটা টোকেন এখানে জেনারেশন করে রাখবেন, জেনারেট করে রাখবেন, যাতে করে ভালো একটা প্রফিট আমাদের এখান থেকে চলে আসে। আর একটা জিনিস, এটা টোকেন প্রাইস ট্রাইস কীরকম হবে তার একটা এখানে ধারণা দিয়ে দিয়েছে। এটা হচ্ছে বিনান্স নিউজ ফিডের নিউজ। তো এখানে এক একটা কয়েনের ভ্যালু তারা যেটা বলতেছে 3 সেন্ট থেকে 6 সেন্ট হবে এবং এদের টোটাল সাপ্লাই হচ্ছে 18 বিলিয়ন। তো অন্য অন্য যেসব কয়েন রয়েছে সেই সব কয়েনের তুলনায় একদম কম অ্যামাউন্টই তাদের টোটাল সাপ্লাই, তার মানে বোঝাই যাচ্ছে ভালো একটা রিওয়ার্ড আমরা এখান থেকে গেইন করতে পারবো। তাই কেউ মিস করবেন না, প্রত্যেকে এটার ভিতরে অংশগ্রহণ করবেন। এখন এটার ভিতরে অংশগ্রহণ করতে হলে এলিজেবলের কিছু ক্রাইটেরিয়া রয়েছে, যে ক্রাইটেরিয়াগুলো প্রত্যেকটা অ্যাড্রপের ক্ষেত্রেই থাকে।
এমনকি এটার ক্ষেত্রেও রয়েছে। এখন বলবেন ভাই ক্রাইটেরিয়াগুলো কী কী? ক্রাইটেরিয়াগুলো তারা এখন পর্যন্ত পাবলিশ করে নাই, কিন্তু আমাদের যেটা ধারণা সেইটা আপনাদেরকে বলবো, সেই অনুযায়ী কাজ করবেন, তাহলে এখানে আপনারা 95% এলিজেবল হওয়ার চান্স থাকবে আপনাদের প্রত্যেকের। 95% মানুষ এখানে এলিজেবল হবেন, এমন আছে 100% হয়ে যেতে পারে। বেশিরভাগ ক্ষেত্রেই আমরা যেসব ক্রাইটেরিয়া আপনাদেরকে বলে থাকি ওই সব ক্রাইটেরিয়াই তারা দিয়ে থাকে, তো সবাই এখানে এলিজেবল হবেন আশা করতে আছি। এখানে কিন্তু ক্রাইটেরিয়ার ভিতরে আমরা যেটা লক্ষ্য করি সেটা হচ্ছে গিয়ে ভিডিও ওয়াচ, এই যে ডায়মন্ড, এখানে এই যে ব্লক রয়েছে এবং তাদের যে কয়েন এইটা এবং ওয়ালেট কানেক্ট, এই ক্রাইটেরিয়াগুলোই আমরা সবাই এখানে দেখতে পাচ্ছি। এখন কথা হচ্ছে গিয়ে এইখানে এই যে ক্রাইটেরিয়াগুলো, এইগুলো কোথা থেকে নেবেন, কিভাবে নেবেন, এই যে এইগুলো কোথা থেকে নেবেন, কিভাবে নেবেন। এখানে দেখুন নিচের দিকে একটু লক্ষ্য করলে টাউন একটা অপশন রয়েছে। তো টাউন এই অপশনটি এখানে আপনারা দুইভাবে কাজ করতে পারবেন। এই যে দেখুন আমার আরও 97টা ব্লক হয়ে গেছে, গটেতে ক্লিক করলাম। এখানে আপনারা দুইভাবে কাজ করতে পারবেন, একটা হচ্ছে ইনভেস্ট করে, একটা হচ্ছে ইনভেস্ট ছাড়া। তা আমি ইনভেস্ট ছাড়াটাই দেখাবো, ইনভেস্ট করাটা দেখাবো না। যদি আপনারা ইনভেস্ট করতে চান বাসির মতো অপশন আছে, এখানে ক্লিক করবেন, $19 দিয়ে এইগুলো বাই করতে পারেন। এগুলো বাই করে একদম ইজি। আপনারা যদি এইটার উপরে ক্লিক করেন, এই যে এখান থেকে ওয়ালেট কানেক্ট করতে পারবো, ওয়ালেট কানেক্ট করবেন, আপনার ওয়ালেট থেকে ডলার কেটে নিয়ে আপনাকে এই জেমসগুলো দিবে এবং এই জেমসগুলো দিয়ে আপনারা আপনাদের এখানে এই যে টাউন রয়েছে, এই টাউনের এই যে টাউনের লেভেল আপ করতে পারবেন। তারপর এই যে ভিডিওর এইগুলো বাই করতে পারবেন, এই ব্লকগুলো বাই করতে পারবেন। আমি সাজেস্ট করবো ফ্রিতে আপনারা যতটুকু করতে পারেন ততটুকু করবেন, এর বেশি আপনাদের করার দরকার নেই। অল্পতে ভিডিওটি শেষ করার চেষ্টা করবো। আর প্রত্যেকদিন এখানে আপনারা ট্যাপ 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 করে আর্নিং করবেন, এখানে ট্যাপ ট্যাপ করে আর্নিং করবেন। আর এই ট্যাপ ট্যাপ করার জন্য তো অটো রোবট রয়েছেই। প্রথমত আপনাদের যেটা কাজ, যাদের এখন এখানে ওয়ালেট কানেক্ট নেই, কানেক্টে ক্লিক করবেন, কানেক্টে ক্লিক করে ওয়ালেটটি কানেক্ট করে নেবেন। আমার আগে থেকেই কানেক্ট করা রয়েছে। এটা বলতে পারেন এক কথায় মার্কেট থেকে হারিয়ে যাওয়া যাওয়াই অবস্থা। তো হারিয়ে যাওয়া যাওয়া অবস্থা হলো এখন এতদিন আমরা যেহেতু এখানে কাজ করছি, তো এখন কেউ এখান থেকে হাল ছাড়বেন না। হঠাৎ করে ভালো একটা রিওয়ার্ড দিতে পারে বিনান্স সকল বড় বড় এক্সচেঞ্জে এটার আপডেট চলে আসতে পারে, কারণ এটা হচ্ছে কি হামস্টারেরও আগের প্রজেক্ট। তো যে কোনো সময় কিন্তু যে কোনো আপডেট এটা নিয়ে চলে আসতে পারে, তাই কেউ মিস করবেন না। যারা যারা পুরাতন রয়েছেন তারা তো অবশ্যই আপডেটের কাজগুলো কমপ্লিট করবেন, তার পাশাপাশি যারা নতুন রয়েছেন তারাও চাইলে এখন এখানে অংশগ্রহণ করতে পারেন। আমার কিন্তু মোটামুটি একটা ভালো কয়েন এখানে মাইনিং করা রয়েছে, এগুলো কিন্তু সব ট্যাপ ট্যাপ করে মাইনিং করা। তো আপনারা সবাই এখানে ট্যাপ ট্যাপ করে মাইনিং করবেন। এখন আসুন এই ব্লকগুলো জেমসগুলো কীভাবে নেবেন সেইটা দেখাই। তো সেটা দেখানোর জন্য আমার যে দ্বিতীয় অ্যাকাউন্ট রয়েছে গেটেতে ক্লিক করলাম, এখানে আসলাম, এখান থেকে আপনাদের দেখাবো। আমার দেখুন এখানে কিন্তু এই দুইটা জিরো রয়েছে এবং ভিডিও পয়েন্টের বিষয়টা অনেক আগেই আমি আপনাদের দেখিয়েছি। সেটা হচ্ছে গিয়ে এই যে ভিডিও রয়েছে এইটাই ক্লিক করে এখান থেকে ভিডিও দেখে এখানে কোড দিলে এখানে এই ভিডিওটা কাউন্ট হবে। তারপর এখানে টাস্ক রয়েছে, এই টাস্কগুলো কমপ্লিট করলে আপনাদের এই ভিডিও পয়েন্টটা কাউন্ট হবে। এই টাস্কগুলো এখন আর তেমন এটা আমার করা হয় না, অনেক আগে আমরা সবাই করতাম। আমি আমার চ্যানেলেও কিন্তু এইটা নিয়ে অনেক পোস্ট করছি টাস্কের কোডগুলো নিয়ে। এখন আর কোডগুলো দেওয়া হয় না। আপনাদের যদি কোডগুলোর প্রয়োজন হয় এখান থেকে ভিডিওগুলো দেখবেন, ভিডিওগুলো ওয়াচ করলে ওই ভিডিওর ভিতরে কোডগুলো পেয়ে যাবেন। অথবা ইউটিউবে যদি এখানে এই যে নামগুলো লেখা আছে না, এই যে নামগুলো, এই নামগুলো লিখে how to code লিখে সার্চ করলে কোডগুলো পেয়ে যাবেন ইউটিউবে। ওখান থেকে দেখে দেখে কোডগুলো বসিয়ে নিতে পারেন। তো আমাদের মূল কাজ হচ্ছে এখন এই দুইটা কালেক্ট করা। এই দুইটা কীভাবে কালেক্ট করবে তার জন্য আপনারা সবাই টাউনে আসবেন। এখানে মূলত ইনভেস্টমেন্টের বিষয় টিষয় কিন্তু আমরা ইনভেস্ট করবো না, ফ্রিতে যতটুকু পারি অতটুকু করবো। এখান থেকে প্রত্যেকটার উপর ক্লিক করবেন, দেখবেন কোনটা কোনটা আপনি বাই করতে পারেন। এই যে প্রথম যেটা রয়েছে এইটার ভিতরে আমরা যাবো। এটার ভিতরে গেলে এখান দেখুন আমাদের কি কি প্রয়োজন এইটা বাই করার জন্য। আর এইটা বাই করলে আমরা এখান থেকে কিন্তু 20টা জেমস পাবো। তো এখন এটা বাই করার জন্য আমাদের এইটার প্রয়োজন হবে, 500 শেয়ারসের প্রয়োজন হবে। এখন বলবেন ভাই শেয়ারস কি? শেয়ারস হচ্ছে গিয়ে আমি আপনাদের দেখিয়ে দিই। এই যে আপনারা এখানে ট্যাপ ট্যাপ করে যে পয়েন্টটা মাইনিং করতেছেন না, এই যে ট্যাপ ট্যাপ করে এইটার 500টার প্রয়োজন হবে। তো আমরা এখান থেকে টাউনে আসবো। টাউনে এসে প্রথমত প্রত্যেকে এখান থেকে টাউনটা বাই করবো। টাউনটা এই যে স্পিড অন জেমস, তো আমরা স্পিড অন জেমসে ক্লিক করবো না, আমরা এখানে 7 সেকেন্ডের মতো ওয়েট করবো, তাহলেই এটা আমাদের বাই করা হয়ে যাবে। এখান থেকে দেখুন এই যে এটা কিন্তু এখান থেকে বাই করা হয়ে গেছে। এটা এখান থেকে বাই করলাম। বাই করার পর দেখুন এখানে বলছিলাম না আমরা 20টা জেমস পাবো, 20টা জেমস পেয়ে গেছি। আমি যদি এখন এখানে কিছুক্ষণ পর আবার আসি, এখান থেকে কিছুক্ষণ পর আবার টাউনে আসি, ধরুন 5-10 মিনিট পর, তাহলে এখানে আপনারা অটোমেটিকলি ব্লক পাবেন, যে ব্লকগুলো এখানে অটোমেটিকলি অ্যাড হয়ে যাবে। এখন যদি আমরা টাউনে আবার ক্লিক করি, আবার ক্লিক করলে দেখুন টাউনটা আপগ্রেড করতে বলতেছে। আমরা যদি এখন এখানে আপগ্রেড করতে যাই তাহলে আমাদের কাছ থেকে একটা ভিডিও পয়েন্ট কেটে নেবে। এখন ভিডিও পয়েন্ট কোনটা? ভিডিও পয়েন্ট বলতে এটাকে সিনেমা বলে। এই যে এইটার একটা কেটে নেবে, তো আমরা ওটার একটা দিব না। এখানে যে আরও রয়েছে না, এগুলো বা ক্লিক করবেন, ক্লিক করে করে দেখবেন কোনটা বাই করা যায়। যেটা বাই করা যায় সেটা আপনারা এখান থেকে বাই করে নেবেন। প্রত্যেকটার উপরে এরকম একটা একটা করে ক্লিক করবেন, যেটাই দেখবেন যে বাই করা যাচ্ছে ওইটা আপনারা বাই করে নেবেন। এই যে দেখুন এই একটা আপনারা বাই করতে পারবেন প্রথম অবস্থাতেই, এটার ভিতরে আসবেন। এইটা বাই করলেও কিন্তু এখান থেকে এক্সট্রা আরও 20টা জেমস পাবেন এবং 20,000 শেয়ারস কেটে নেবে। বাইতে ক্লিক করে 14 সেকেন্ড ওয়েট করতে হবে। এই যে এটাও কিন্তু আমার বাই করা হয়ে গেছে। এরপর এগুলো যখন আবার আপগ্রেড করতে যাবেন তখন কিন্তু আপনাদের এই যে এইটার লেভেল 2-তে নিতে হবে, এইটা লেভেল 2-তে নিতে হবে। এখন এইটা কোনটা, এইটা হচ্ছে কি আপনাদের এইখান থেকে খুঁজতে হবে। এইটা আমি যতদূর বুঝতে পারতেছি এইটাই হবে। তো এইটা লেভেল 2-তে নিয়ে নিয়ে আমি একটা সিনেমা খরচ করি। আর আপনারা যদি সিনেমা বাই করতে চান, এখানে যে সিনেমা, এই যে আপগ্রেডের উপরে ক্লিক করলে তো ওগুলো বাই করার দরকার নেই। আমরা এখান থেকে একটা খরচ করে বাই করে নিই। স্পিড আপ দেওয়ার দরকার নেই, 27 সেকেন্ড ওয়েট করি।
তো এটা আপগ্রেড করা হয়ে গেছে। এখন আমরা এখান থেকে ব্যাগে একদম কেটে বের হয়ে গেলাম। ব্যাগে আসবো, ব্যাগে আসার পরে এখান থেকে গটিতে ক্লিক করে এই দেখুন আমার কিন্তু অলরেডি এখানে 5টা হয়েও গিয়েছে। এখান থেকে টাউনে আসবো, টাউনে আসলে আরও 3টে পেয়ে গেছি। এইটা আমরা 2 লেভেলে নিয়ে নিলাম। 2 লেভেলে নেওয়ার পর এখন আমরা আবার নিচের দিকে আসবো। এইটা বাই করছিলাম না, এখন এটার ভিতরে গেলে দেখবেন এইটাই যায়, এইটাও কিন্তু এখন আবার আমরা আপগ্রেড করতে পারতেছি। তার কারণ হচ্ছে আমাদের এইটা 2 লেভেলে নেওয়া হয়ে গেছে। তো এইটা আপগ্রেড করা যাচ্ছে, এটা আমরা আবার আপগ্রেডে দিয়ে দেবো। এখান থেকে বের হয়ে যাই, এটা এখান থেকে আপগ্রেড হোক। তারপর এখানে এইগুলোতে ক্লিক করবেন, যেটাই এখান থেকে আপনারা বাই করতে পারবেন ওইটাকেই বাই করে নেবেন। যত বাই করতে পারবেন এখান থেকে তত আপনাদের জন্যই সুবিধা। এখান থেকে এগুলোতে ক্লিক করে করে দেখবেন যে কোনটা কোনটা আপনারা এখান থেকে বাই করতে পারতেছেন। তার মানে এইটা বাই করতে পারবো, এগুলো বাই করলে কিন্তু সুবিধা রয়েছে আপনাদের জন্য। একদিকে তো এইগুলো বাই হচ্ছে, তার পাশাপাশি আপনারা এখান থেকে জেমস পাচ্ছেন, ব্লকস পাচ্ছেন, এবং এই যে সিনেমার এইটা যদি আপনি বাই করতে চান, এগুলো জেমস দিয়েও বাই করা যায়। এইটার ভিতরে হয়তো না, এখানে তো আমার বিল্ডার, এইটা হচ্ছে বিল্ডার, আমার দুইটি বিল্ডার কিন্তু এখানে কাজ করতে আছে বর্তমানে। এখান থেকে ওগুলো বাই করার জন্য এইটাই আসতে হবে, এইটাই আসলে এখান থেকে বাই করতে পারবেন। এখান থেকে হ্যাঁ, এই যে দেখুন আপনি 30টা জেমস দিয়ে 10টা সিনেমা বাই করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। আপনার না 10টা সিনেমা বাই করতে পারবেন 30টা জেমস দিয়ে। এই যে এখানে এই যে 50টা জেমস রয়েছে না, 50টা জেমসের আপনি যদি 30টা জেমস এখান থেকে তাদেরকে দেন, তাহলে আপনার এখানে এক্সট্রা 10টা সিনেমা কার্ড অ্যাড হবে। আশা করি সকল কিছু ক্লিয়ার। এখানে এগুলো কিভাবে করবেন, এই যেগুলোর ভিতরে এসে এসে চেক করে দেখবেন। তা আমাদের এটা তো বাই করা হয়ে গেছে, এগুলোর ভিতরে এসে এসে চেক করে দেখবেন, যেটাই দেখবেন যে আপনি বাই করতে পারতেছেন ওইটাই এখান থেকে সাথে সাথে বাই করে নেবেন। যেটা দেখবেন আপগ্রেড করা যাচ্ছে ওইটা আপগ্রেড করে নেবেন। আমি যদি এখন একটা একটা করে ডিটেলসে দেখা যায় তাহলে সময় বেশি হয়ে যাবে, অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। তাই ভিডিওটা বেশি বড় করতে আসলে না, অল্প সময়ের ভিতরে যতটুকু দেখাতে পারছে ততটুকু আপনাদের দেখিয়ে দিয়েছি। এগুলো বাই করতে কি লাগবে এখানে সকল কিছু লেখা আছে, এগুলো একটু আপনারা পড়ে পড়ে মিলিয়ে মিলিয়ে এখান থেকে এগুলো বাই করে নেবেন। এখান থেকে এইটা বাই, এইটা যদি এইটা বাই করলে আপনি 10টি পাবেন। এর জন্য এইটার লেভেল বাড়াতে হবে। তো আপনি প্রথমত এইটার লেভেল একটু বৃদ্ধি করবেন, 3 সাইড লেভেলে নেবেন, 3 সাইডটা সিনেমা পয়েন্ট খরচ করে। তারপর যদি চান আপনি আবার সিনেমা পয়েন্ট এইটার ক্লিক করে এই যে এই চাবির বাঁশির মতো এইটা ক্লিক করে এখান থেকে আপনি আবার সিনেমা পয়েন্ট বাই করে নিতে পারবেন। আশা করি ক্লিয়ার, সম্পূর্ণ details A to Z update বিস্তৃত বিষয়বস্তু, কবে কেউ উইথড্র করতে পারবেন তারও একটা ধারণা কিন্তু আমি সংক্ষেপে আপনাদের দিয়ে দিলাম। ধারণাটা হচ্ছে গিয়ে এই যে এখানে অক্টোবর মাসের 30 তারিখ সম্ভবত এটা এক্সচেঞ্জের লিস্ট হবে, যেহেতু এটা বিনান্সের যে নিউজ ফিড রয়েছে সেই নিউজ ফিডের মাধ্যমে নিউজটা পাওয়া, সেহেতু বিনান্সের নিউজ ফিডে বেশিরভাগ সময় সঠিক নিউজ এসে থাকে এবং এখান থেকে তাদের সকল ডিটেলসও দেওয়া আছে।
এই যে তাদের কত কি সাপ্লাই, কীরকম কি প্রাইস হতে পারে বিস্তারিত ডিটেলস। তো প্রত্যেকে এটার ভিতরে অংশগ্রহণ করুন, এটা ভালো পরিমাণে কয়েন জেনারেট করে রাখুন। এবং এখান থেকে এই যে জেমস টেমস রয়েছে, এই ব্লক টলক রয়েছে, এই যে সিনেমা পয়েন্ট টয়েন্ট রয়েছে, এগুলো কালেক্ট করুন এবং এখান থেকে কানেক্টে ক্লিক করে আপনার ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। নতুন ইউজারটা কীভাবে ওয়ালেট কানেক্ট করবেন বুঝতে না পারলাম। আর টেলিগ্রাম চ্যানেলের ভিতরে যে পোস্ট রয়েছে, এই যে এখানে যে পোস্ট, এই যে পোস্ট লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সেই লিঙ্কে ক্লিক করলে এই পোস্ট দোকান আসবে। এখানে জয়েন নাও লিখে এই যে লিঙ্কটি দেওয়া আছে, এখানে ক্লিক করলে এই পোস্ট আসবে। এখান থেকে এই ভিডিওটা দেখলে একদম ক্লিয়ার হয়ে যাবেন কীভাবে এটার ভিতরে কাজ করবেন, কীভাবে বেশি বেশি পয়েন্ট আর্ন করবেন, এই যে অটো ক্লিকার অ্যাপস কীভাবে ইউজ করবেন, সকল কিছু এখানে এই ভিডিওতে বলা আছে। তো আশা করি সম্পূর্ণ ডিটেলস A to Z বিস্তারিত বিষয়বস্তু বুঝতে পারছেন। তো এতটুকুই ছিল আজকের ভিডিওটি। এই যে দেখুন আমার এইটা কিন্তু 3 লেভেলে, তারপর নিচের এগুলোও কিন্তু আমার এইটা এক লেভেলে রয়েছে, নিচে এইটা এক লেভেলে, এইটা এক লেভেলে। তা আমি এখান থেকে মোটামুটি কিছু বাই করছি, আরও বাই করব। যেখানে আপনাদের ইনভেস্ট করার কোনো দরকার নেই, ইনভেস্ট না করে ফ্রিতে যতটুকু নিতে পারতেছেন ততটুকু নিন। আশা করি বুঝতে পারছেন। তো এতটুকুই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই করে লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে এই অফারটি সম্পর্কে আপনার বন্ধুরা জানতে পারে এবং তারা এখানে অংশগ্রহণ করে কিছু পরিমাণ ইনকাম করতে পারে। এই ছিল আজকের ভিডিওটি। আল্লাহ হাফেজ।